বন্দে পুরুষোত্তমম।
সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। আশা করছি আপনারা খুব ঠাকুরের দয়ায়, পরমপিতার দয়ায় খুব ভালো আছেন আর খুব ভালোও থাকবেন। আমি পরমপিতার রাতুল চরণে সবার মঙ্গল প্রার্থনা কামনা করছি। আজকে আমি এক সর্বংসহা, নির্বাক, নতমুখী, দুঃখিনী এক কুলবধূর গল্প শোনাবো আজকে। তাহলে শুরু করছি, শোনেন। এক বধূ তার জানুর উপরে দুটো ফোড়া হয়েছে। সেই ফোড়াটার এতটাই যন্ত্রণা যে থাকা যাচ্ছে না। তবুও সেই বধূটি অত যন্ত্রণা নিয়ে বাড়ির বা সংসারের সমস্ত কাজ করেন। ছেলে মেয়ে, স্বামী, পুত্র, পাড়া প্রতিবেশী সবারই খেয়াল রাখেন সেই ব্যথা নিয়ে। তো সেই ব্যথা নিয়ে পুরো সংসারটা দেখতে দেখতে হঠাৎ একদিন সে জানুর উপরে ফোড়া দুটি হয়েছিল, সেটা ভীষণ আকারে এতটা যন্ত্রণা শুরু হয়েছে যে সেটার সহ্য করার ক্ষমতা বাইরে চলে গেছে। তখন ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলেছে সেটাকে অস্ত্রোপচার করতে হবে। সেটা এরকমই একটা পর্যায়ে চলে গেছিল। তো সেই বধূটি ওইরকম হওয়ার পরে কিছুদিন পরে যাই হোক, সে ডাক্তার তখনকার দিনে, এখন যেরকম আমাদের কোনো অস্ত্রোপচার করতে গেলেই অজ্ঞান করে নেয়, আমরা কিন্তু এখনকার যারা করে এখন কিন্তু কেউ টের পায় না, হামেশাই হয়ে যাচ্ছে। তো তখন রীতিমতো তখন এই জিনিসটা ছিল না। তাহলে আপনারা ভাবতে পারেন সেই বধূটির কি সহ্য ক্ষমতা। তখন তার বাড়িতে ডাক্তার এসে রীতিমতন অস্ত্রোপচার হলো। সে এতটাই ব্যথা করছিল, সেটা আপনারা বুঝতেই পারছেন যে আমাদের সামান্য একটু কেটে গেলে আমরা থাকতে পারি না, কান্নাকাটি চিল্লা হাল্লা করে ডাক্তার ফাক্তার দিয়ে কত কিছু একটা বিধিখিস্তি কাণ্ড হয়ে যায়। আর সেখানে একটা অস্ত্রোপচার করছে, তবুও অজ্ঞান ছাড়া। তাহলে সেই বধূটির কি অসহ্য যন্ত্রণা হচ্ছিল, তাহলে সেই সূত্রে তার কি সহ্য ক্ষমতা। একটু টু পর্যন্ত করেনি, একটু টু শব্দ পর্যন্ত করেনি, একটা আওয়াজ করেনি। সেইভাবেই যাই হোক রীতিমতন অস্ত্রোপচার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ডাক্তার ঘর থেকে বেরিয়ে আসলেন। কিছুক্ষণ পরে তার স্বামী বাইরে থেকে আওয়াজ দিচ্ছে, বউ।
এই ডাক্তারগুলো যে তোমারে এত কষ্ট করে যে তোমারে অস্ত্রোপচার করে তোমারে যে সুস্থ করে যে তুললো, তা তুমি তাকে কি একটু ঘি ভাত একটু খাওয়াইতে পারবা না? সেই বধূটি দেখেন সে অস্ত্রোপচার ঘরেই সে আছে। সেখানে শুনে কি করলো বধূটি, শুনে যেহেতু স্বামী বলেছে, শুনে সে কিছুক্ষণ পরে ওই অবস্থায় এক পা দু পা করে এসে রান্না করে কিন্তু খাওয়ালো। আমি কার কথা বললাম আপনারা বুঝতে পারছেন? আমরা হলে এখানে কি করতাম? এই যে আমি মনে করেন, আমি আপনারা এখনকার আমরা বউরা কি করতাম? সাধারণ একটু সর্দি কাশি জ্বর হলে আমরা তুল কামাল করে দিই, কাজ তো দূরের থাক, খাওয়া দাওয়া কাজ সেরে টেরে দিয়ে একদম সংসার ভেসে যাক। কিন্তু সেই বধূটি একটা টু শব্দ পর্যন্ত করেনি। যখন থেকে ওনার শরীর অসুস্থ তখন থেকে সংসারের সমস্ত কাজ করে গেছে, প্লাস যেদিন অস্ত্রোপচার হয় সেই দিন একটা টু শব্দ করেনি, সেই দিনও ওই ডাক্তারগুলোকে রান্না করিয়ে খাইয়েছে। আমরা কি করতাম? আমরা তো ঝগড়া করে কেঁদে ফেটে ভাসিয়ে ফেলতাম। সেই বধূটু কে জানেন আপনারা? সেই বধূটি হচ্ছে আমাদের পরমাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা। আর এটা শুধু বড়মার কাছেই সম্ভব, তাই তো উনি আমাদের সকলের কাছে বড়মা। তাহলে আমরা অতটা যেতে পারবো না, যেইটুকু আমরা পারবো সেটুকু চেষ্টা করব। যেটাই হোক, আমাদের বড়মার মতন সেরকম সহ্য ক্ষমতা ওরকম হয়তো আমাদের নেই, থাকবেও না, আমরা যেতেও পারবো না। তবুও যেটুকু থাকার দরকার সেটুকু কিন্তু প্রত্যেকটা মায়েদের দরকার, এটুকু সহ্য ক্ষমতা। সেটা এই সূত্রে বলছি না, সেটা এখানে যে একটা ঘা হয়েছে, ঘায়ের জন্য যে এই গল্পটা শোনাচ্ছি বা বড়মা যে এটা করছেন তা না, এখানে বুঝিয়ে দিলেন বড়মা যে আমাদের প্রত্যেকটা মায়েদের সংসারে থাকতে গেলে সব কিছুই মুখ বুঝে করতে হয়, মুখ বুঝে করতে হয়, অশান্তি করতে নেই, ঝগড়াঝাটি করতে নেই। এতে আমার বাড়ির যে ছেলেমেয়েরা আছে তারাও নষ্ট হচ্ছে, আমার যে আশেপাশে যে মানুষজন আছে তারাও খারাপ হচ্ছে, এই করে দুনিয়াটাই খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য আমরা যদি শক্ত থাকি, আমরা যদি সহ্য ক্ষমতা যদি আমার থাকে তাহলে কিন্তু সমস্ত কিছু ভালো হবে। তাই আমরা সমস্ত মায়েরা চেষ্টা করব বড় মার মতন হওয়ার চেষ্টা, কিন্তু বড় মা কিন্তু হতে পারবো না। বড় মার যে কর্মগুলো সেইগুলো আমরা অনুসরণ করে করার চেষ্টা করব। আমরা যদি চেষ্টাটাও না করি, হাল ছেড়ে দিয়ে বসে থাকি, তাহলে কিন্তু হবে না। তাহলে সবার মঙ্গল প্রার্থনা করে আজকের গল্প এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যাওয়ার সময় একটা কথাই সমস্ত দাদা ও মায়েদের বলবো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাইকে বলবো দয়া করে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।